ক্ষেপণাস্ত্র কেন্দ্র গড়ার প্রতিবাদে আন্দোলনে এসইউসিআই। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এক ব্লকের জুনপুটে হাজার হাজার মৎস্যজীবী ও গ্রামবাসীকে উচ্ছেদ করে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র এবং হরিপুরে পরমাণু চুল্লি স্থাপন করার কেন্দ্রীয় সরকারের প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজ এসইউসিআই দলের পক্ষ থেকে কাঁথি শহরে মিছিল করে মহকুমা শাসক দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়।
আমরা আজকে এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে কাঁথি মহকুমা শাসক দপ্তরে বিক্ষোভের কর্মসূচি নিয়েছি। আজকের থেকে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের ডিআরডিও দপ্তর জুনপুট সমুদ্র উপকূলে সামরিক বিমান মহড়ার কর্মসূচি নিয়েছে আজকের 24, 25 এবং 26শে জুলাই। এরই প্রতিবাদে আমাদের বিক্ষোভ কর্মসূচি। কাঁথি মহকুমাবাসী, প্রিয় মহকুমাবাসী জানেন যে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের এই পরিকল্পনা বিগত প্রায় এক দশক ধরে চলছে। তারা ইতিমধ্যেই জুনপুর সমুদ্র উপকূলে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র স্থাপন করেছে এবং তার জন্য লঞ্চিং প্যাডও তৈরি করেছে। সিআইএসএফ বিশাল উঁচু টাওয়ার করেছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.